রমজান মাসকে সামনে রেখে গলাচিপার উপজেলা নির্বাহী অফিসার মিজানুর রহমান নিজ উদ্যোগে দুস্থদের মাঝে সবজি বিতরণ করেছেন। উপজেলার ঐতিহ্যবাহী দিঘির পাড়ে অবস্থিত তার নিজস্ব সবজি বাগান থেকে উৎপাদিত শাকসবজি স্থানীয় অসহায় মানুষদের হাতে তুলে দেন তিনি। শুক্রবার বেলা এগারোটার দিকে তার সরকারি বাসভবনে বসে প্রায় পঞ্চাশ জন নারী পুরুষের মাঝে বিনামূল্যে সবজি বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মিসেস নাহিদা রহমান। এ সময় উপজেলা নির্বাহী অফিসার মিজানুর রহমান বলেন, সবজি বাগানের সবজি রমজান মাস উপলক্ষে বিতরণ করেছি এবং এই বিতরণ কাজ অব্যাহত থাকবে।
বিভিন্ন রকমের শীতকালীন সবজি চাষ করেছি এবং সেগুলো খুব ভালো ফলন হয়েছে এবং তো যারা সাধারণ মানুষ তাদের মধ্যে অনেক আমাদের সবজি বাজার ছিল, সেই ডোনেট বক্সে আমরা দান করেছি। ডোনেট বক্সের মাধ্যমে সবজি স্বল্প মূল্যে এবং ডোনেট বক্স থেকে যারা নেয় তারা তো বিনামূল্যেই নিতে পারে। সেখানে দেওয়ার পরপরও এখন যেহেতু রমজান চলে, আমি চিন্তা করলাম যে যে আমার যে দিঘির চারপাশে যে সবজিগুলো হয়েছে সেই সবজিগুলো তুলে আজকে আমি কিছু বিতরণ করলাম।